দু হাজার পঁচিশ সালের প্রথম বিয়েবাড়ি বলে কথা। বিয়েবাড়ি বলে তো একটু সাজুগুজু করতেই হবে। আর তোমাদের অনা সাজতে খুবই পছন্দ করে। দেখো দেখো তো, কমেন্ট করে বলো আমাকে কেমন লাগছে। আর আমি আজকে এই কালারের লেন্সটা প্রথম পরেছি। চট জলদি বলে ফেলো আমাকে দেখতে কেমন লাগছে। চলো বন্ধুরা, আজকে কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। অনা তড়িঘড়ি করে রেডি হয়ে চললো কোথায়? চলে গেছে এই যে আমার ভাই ও বোনের হলুদ সন্ধ্যায়, ফ্রাঙ্কো এবং ঐশী। যথারীতি খুলে সারপ্রাইজড হয়ে গেছে, সকলে উপস্থিত ছিল। আর এখানে চলছিল জমজমাট মিউজিকের ব্যবস্থা এবং সাথে তালে তালে নাচ চলছিল। আর ওই যে আমার প্রিন্স ভাই এখানে ডিজে প্লে করছিল, আর ফ্রাঙ্কোকে ঘিরে ছিল প্রতিটা মানুষের আকর্ষণীয় লুক। কারণ ফ্রাঙ্কোকে দেখতে যা সুন্দর লাগছিল, আমাদের ছেলে তো সুপার ডুপার হিট। আর এই কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে গেছে উড়াধুরা নাচ। সবাই মিউজিকের তালে তালে কোমর দুলিয়েছিল, আর সেখানে আমি বাদ যাবো তা কি হয় বলো? তো নাচতে নাচতে দেখো খিদে পেয়ে গেছে। আর বিয়েবাড়ি মানেই কিন্তু খাওয়া দাওয়া তো বানতা হে বস। তাই আমিও আমার প্লেট নিয়ে বসে পড়েছি প্রিন্স ভাইয়ের সাথে। তুমুল ব্যাপক নাচানাচি হচ্ছে, আর আমাদের বরমশাই নাচবে না, না না না, এটা মোটেই হতে পারে না। তাই সকলের তালে তালে আমাদের ফ্রাঙ্কো ভাইও কিছুটা কোমর দুলিয়ে নিয়েছে। আর এখানে আকর্ষণীয় অনেক কিছুই ছিল, সবার উড়াধুরা নাচ দেখছিলাম, নাচগুলো উপভোগ করছিলাম। মাঝে মাঝে এসে চুটকি মেয়ে আমিও নেচে আবার চলে গেছিলাম আমার জায়গায় বসে বসে নাচ করতে। বিয়ে মানে শুধু দুটো পরিবার এবং দুটো মানুষের মধ্যে আনন্দ নয়, এই আনন্দটা সকলের সাথে মিলে উপভোগ করতে হয়। আর এখানে সবাই উপস্থিত ছিল, চলছিল একের পর এক জনের পরিবেশনা। আর সব থেকে আকর্ষণীয় ছিল এই নাচটা। আমার মেসো তার দুই ভাগ্নিকে নিয়েই টিকটকের জন্য নাচ করেছিল, কিন্তু এটা না আমাদের চিন্তাধারার বাইরে ছিল, এত সুন্দর হয়েছিল না কোনো প্রিপারেশন ছাড়াই। তারপর চলো আমার সাথে তোমরাও নাচগুলো উপভোগ করো। কপিরাইটের জন্য আমি অল্প করে ক্লিপ নিয়েছি এবং সাউন্ডটার আমাকে যথারীতি কমিয়ে দিয়ে আমার ভয়েসে কথা বলতে হচ্ছে তোমাদের সাথে। তার কি নাচ তো চলমান ছিল, আর বরমশাইকে নিয়ে কি ওইটুকু নাচলে হয়?
এই যে বরমশাইকে নিয়ে আবার সেই নাচানাচি শুরু হয়েছিল। এখন তো আমার বাড়ি যাওয়ার সময় হয়েছিল, তাই চলো বাড়ি যাই।
অনুষ্ঠান শেষে আমি বাড়িতে চলে এসেছি, এখনও ফ্রেশ হতে বাকি আছি। ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি যথারীতি। আমার সবথেকে প্রিয় আউটফিটের কালার হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক পরলে একটা অন্যরকম লেভেলের কনফিডেন্স আমার মধ্যে চলে আসে। তো ছোট্টখাট্ট সময়ের মধ্যে দুর্দান্ত মজা করেছি, আর আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। তাহলে ভালো লাগলে কী কাজ সবাই তো জানো, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, আমার আইডি এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই একটা ফলো করে দিও, আর টিকটক থেকে দেখলে আমার টিকটক আইডিটা ফলো করে দিও, যেহেতু টিকটকে এখন আমি নতুন করে রেগুলার অ্যাক্টিভ হয়েছি। আর আজকে আমি অন্য কালারের একটা লেন্স পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে, ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো আর হাসি খুশিতে থাকো। Tata, good night.